এখান থেকে গতকালকের মনে হচ্ছে কথা হচ্ছিল, গতকাল বলছি হুজুর 250 গ্রাম সোনা মেরে দিয়েছে, এত হুজুর দেখছেন, একটু দোয়া করবেন হুজুর। আর বলছে হুজুর 550 মেরে দিয়েছে। কত? 550 সোনা। কত দাম সে? হ্যাঁ, ওখান থেকে মাল ঝেড়ে এনে মসজিদে টালি বসাচ্ছে। এই মসজিদে কি বসাচ্ছে? ছাড়া পাটির টালি। নামাজ হবে ওতে? আবার আমরা কি বলতেছি? না রে তকবীর, পাছায় বাঁশ দিয়ে তকবীর মার। হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ইমামে আজমকে 70 বছর হায়াত দিয়েছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 70 বছরের ভিতরে 55 বার হজ করেছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ছাড়াও এশার নামাজের পরে 2 রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই 2 রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন। ইমামে আজম 40 বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন। একটু জোরে বলা যাবে? আরো মহব্বতে বলা যাবে? তাকবীর দেন, নারায়ে তাকবীর। কত বছর কোন উজুতে কিসের নামাজ?
এশার নামাজ, উজুতে ফজরের নামাজ।
ফজরের নামাজ এশার উজুতে।
ফজরের নামাজ।
আচ্ছা, উনি রাত্রে ঘুমিয়েছেন? আরে বাবা, ঘুমোলে কি উজু থাকবে? আচ্ছা, কেন থাকবে না বলুন তো?
ঘুমোলে হাঁটুর কাপড় উঠে যেতে পারে।
না বাবা, আসল রহস্যটা কি?
কোনো খোয়াব দেখতে পারে।
না বাবা, এই খোকা, ওই গাড়ির ভিতরে আমার একজন সাথী আছে, ওর একটু ডেকে দাও তো। আসল কারণটা হচ্ছে ঘুমিয়ে পড়লে পিছনের দরজা দিয়ে হাওয়া বেরোয় কিনা জ্ঞান থাকে না, এই জন্য তো বেরোক আর না বেরোক ধুয়ে আনবে যা। এইটা হচ্ছে মক্কা কারণ। হ্যাঁ, তো ইমামে আজম 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন, মানে লোকটা রাতে ঘুমায়নি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ভক্ত মুরিদদের ডেকে ওসিয়াত করলেন, ও আমার ভক্ত মুরিদেরা, একটা জায়গা দেখিয়ে বললেন, বাবা আমার ইন্তেকালের পরে এই জায়গায় আমার কবর দিবি বাবা, এই জায়গায় আমার দাফন দিবি বাবা। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কবরের জায়গাটা নির্ণয় করে কবরের পাশে দাঁড়িয়ে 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 7000 বার আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করেছিলেন।
জোরে বলা যাবে না? কত হাজার বার বলছি? 7000 বার। আমি আল্লামা হুজুরের কেতাব থেকে ওয়াজ করছি, আল্লামা বড় মৌলানার কেতাব থেকে ওয়াজ করছি। ওই মানুষটা ছিলেন কাপড়ের সেলসম্যান। কি ম্যান? উনি কাপড় ব্যবসা করতেন। তো ওনার দোকান থেকে একজন ব্যক্তি একটা কাপড় কিনে নিয়ে বাড়িতে গেছে। গিয়ে স্ত্রীকে বলছে, এই দেখো তো তোমার জন্য এই শাড়িটা এনেছি, পছন্দ হয় নাকি? অনেক সময় আমরা অনেক মাল এনে আমাদের স্ত্রীদেরকে দেখাই না দেখাই না, এই দেখো তো মালটা তোমার পছন্দ হয় নাকি? তো ওই ব্যক্তি ইমামে আজমের দোকান থেকে মাল কিনে শাড়ি নিয়ে বিবিকে বলছে, দেখো তো। তো বিবি শাড়িটা দেখে খুব ভালো, কিন্তু খুলে দেখে ভিতরে নাল ফল। আপনি নাল ফল বুঝেন তো? ওনার স্ত্রী বলছে, ওনার স্বামী, এই শাড়ি আমি নেবো না। কেন? এ ছেঁড়া মাল নেবো কেন? এই শাড়িটা যে যে দোকান থেকে নিয়ে এসেছিলেন ফিরিয়ে দিয়ে আসুন, অন্য একটা শাড়ি আনুন। ওনার স্ত্রীর দাবিটা ন্যায্য দাবি না অন্যায্য দাবি? টাকা দিয়ে মাল নেবো তো ছেঁড়া মাল নেবো কেন? আর ও বেচারা ওই শাড়িটা নিয়ে ইমামে আজমের দোকানে, হুজুর এই শাড়ি ফিরিয়ে নেন, অন্য একটা শাড়ি দেন। কেন রে বাবা? হুজুর এই শাড়ির ভিতরে নাল ফল, আমার বিবির অপছন্দ।
কথাটা বলা শেষ। এভাবে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রোনাজারি করে, কান্নাকাটি করে, কচি বাচ্চার মতো রোনাজারি করে, কচি বাচ্চার মতো কান্নাকাটি করে। খরিদ্দার বলে, আপনি কাঁদবেন না, আপনি জগতের ইমাম, আপনার চোখের পানি আমার সহ্য হয় না। হুজুর শাড়ি আপনাকে ফিরিয়ে দিতে হবে না, শাড়ি আপনাকে ঘুরিয়ে দিতে হবে না। হুজুর আপনি জগতের ইমাম, কাঁদবেন না, আপনার চোখের পানি সহ্য করতে পারি না, শাড়ি আপনাকে ফিরিয়ে দিতে হবে না। ইমামে আজম বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমি শাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য কাঁদি না, শাড়ি ঘুরিয়ে দেওয়ার জন্য কাঁদি না। কান্নার কারণ হলো এই শাড়ির ভিতরে একটা লাল থাকার কারণে তোমার বিবির যদি অপছন্দ হয়, তোমার বিবি যদি শাড়িটা ফিরিয়ে দিয়ে থাকে, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে দেখে বলে, এই ইমামে আজম, তোর নামাজে লাল ফোর, তোর রোজায় লাল ফোর, তোর হজে লাল ফোর, তোর দান খয়রাতে লাল ফোর, তোর তো তেলাওয়াতে লাল ভোর। আয় বাবা, আমি আল্লাহ তোর ইবাদত ফিরিয়ে দিলাম। ওই চিন্তা ওই ভয়ে আমার চোখের পানি গড়িয়ে যায়।
আমাদের কি নালফোন না ঘোগা হয়ে গেছে? হ্যাঁ, এবাদতে হ্যাঁ?
আমি বাজারে যাচ্ছি, আমার বিবি আমাকে লিস্ট করে দিয়েছে, লিস্টে আছে 13 রকম মাল, কিন্তু প্যাকেট দিয়েছে একটা।
প্রত্যেকটা মানুষের শরীরে এবাদত রাখার পাত্র আছে না নেই? বলুন বলুন,
আমার দিকে তাকান।
প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে এবাদত রাখার পাত্র আছে না নেই? কটা? একটা। একটা।
স্ত্রী আমাকে প্যাকেট দিল, লিস্ট বানিয়ে দিল, 13 রকম মাল, তবে শেষের মালটা হলো 5 লিটার কেরোসিন তেল। বিবিকে বললাম, বিবি প্যাকেট দাও। বিবি প্যাকেট দিয়েছে একটা।
এই মাল কত রকম?
13।
প্যাকেট শেষের মালটা ক লিটার?
কেরাসিন 5 লিটার।
5 লিটার। আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, মাছ আছে, চাল আছে।
বাজারে গিয়েছি, 12 রকম মাল নিয়েছি, প্যাকেটটা খানায় খানায় হয়ে গেল, একটা মাল বাকি আছে। দোকানে গিয়ে বিল ধরিয়ে দিলাম, ভাই মালটা আমায় দাও। দোকানদার বলছে, হুজুর কোথায় দেবো? আমি প্যাকেটটা ধরলাম, প্যাকেটে দাও। দোকানদার বলছে, হুজুর দেওয়া যাবে না।
মালটা কি মাল? আমি বলে বেশি বেশি কথা বলাস নি মাল দে। আর ও দেখতেছে হুজুরের সঙ্গে বেশি কথা কাটাকাটি করা কি বেয়াদবি, দরকার নেই, দে ঢেলে যাও।
একটা প্যাকেট নিয়ে বাড়ি এসেছি, বিবিকে বলছি, বিবি রান্না করো, তুমিও খাও আমিও খাই। আপনারা বলুন, ওই মাল যদি আপনাদের এলাকার গরুকে দেই খাবে নাকি?
খাবে কেন?
না,
আমাদের শরীরে ইবাদত রাখার পাত্র একটা, যে পাত্রে নামাজ, ওই পাত্রে রোজা, ওই পাত্রে দান খয়রাত, ওই পাত্রে তাসবিহ তেলাওয়াত, ওই পাত্রে জিকির আজকার, ওই পাত্রে যদি গান যায় ওটা কেরোসিন তেল, ওই পাত্রে যদি মদ যায় ওটা কেরোসিন তেল, ওই পাত্রে যদি জেনা যায় ওটা কেরোসিন তেল। তোমার ইবাদত রিজেক্ট হয়ে গেল, তেল মারা ইবাদত আল্লাহ কবুল করে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার হায়াত শেষ, হায়াত শেষ মানে হ্যাঁ, হায়াতের শেষ মানে সময় শেষ। হ্যাঁ বাবা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তবে শেষ কথা বলছি। আল্লাহ একদিকে বান্দাকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। শেষ কথা বলছি, এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না পারে? এটা শেষ মাহফিল মনে করে আপনি কোন অপরাধের অপরাধী আপনি জানেন না, আমি কোন অপরাধের অপরাধী আমি জানি না। আপনি তওবা করুন, ক্ষমা চান। আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বা বান্দা খবরদার আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে যাস না। হ্যাঁ, তওবা করুন, ফিরে আসুন, নতুন জীবন তৈরি করুন। আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা। বাবা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সপ্তাহে জুমার নামাজ পড়বেন। তবে নামাজ পড়তে গেলে 1 নাম্বার তিনটে শর্ত।
এক নাম্বার হলো শরীর পাক, দুই নাম্বার হলো জায়গা পাক, তিন নাম্বার হলো কাপড় পাক। এক নাম্বার হলো শরীর পাক, দুই নাম্বার হলো কাপড় পাক, তিন নাম্বার হলো জায়গা পাক। আমাদের ভিতরে অনেকে ফরজ গোসলের নিয়ম জানে না। গোসলের ফরজ হলো তিনটি, তিনটি ফরজ যদি আদায় না হয় গোসল হবে না। অনেক মায়েরা ফরজ গোসল করে, মাথা খোপা ভিজে না, ও মা, আপনার গোসল হবে না। ও যুবকেরা, আরেকটা কথা বলে যাচ্ছি, 40 দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবি। 40 দিন অন্তর দুটো জায়গার লোম যদি সাফ না করিস, তোর দোয়া তোর ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। একটা হলো বগলের লোম, দুই নাম্বার হলো নাভির নিচের লোম। এই দুটো জায়গার লোম হলো অপ্রয়োজনীয় লোম। 40 দিন অন্তর যদি সাফ না করো, তোমার দোয়া ইবাদত কবুল হবে না। অনেকের বগল দেখেছি সুন্দরবনের জঙ্গল, আমার ভয় হয় বগলের যদি ওই অবস্থা হয়, ওর শোরুমের যদি ওই অবস্থা হয়, বেটার গোডাউনের অবস্থা কি? 40 দিন অন্তর যদি দুটো জায়গার লোম সাফ না করিস, তোর ইবাদত তোর দোয়া
আল্লাহর দরবারে কবুল হবে না। আর অনেকে উজু জানে না, গোসল জানে না, পাক নাপাক জানে না। সেই জন্য আমি যেখানে যাই আমার কাছে কেতাবটা থাকে। এটা হচ্ছে মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ বলুন।
কত হাজার বলেছি?
হুজুর বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা জীবনে অনেক পয়সা নষ্ট করেছেন, ছেলেরা, মায়েরা, বোনেরা। এর প্রিন্ট আছে আপনার 70 টাকা, আমি এটা 50 টাকা করে বিক্রি করি সিলসিলা স্বার্থে, আল্লামা হুজুরের রুহানি দোয়া পাওয়ার আশায়।
আপনি উজুটা কি করে করবেন, ফরজ গোসলটা কি করে করবেন,
নামাজে কি করে দাঁড়াবেন, সেজদায় যখন যাবেন আগে কপাল যাবে না আগে নাক যাবে,
রুকুতে যখন যাবেন নজরটা কোন দিকে থাকবে,
সেজদায় যখন যাবেন
নজরটা কোন দিকে থাকবে।
আর ছেলেরা বাবা জীবনে অনেক পয়সা নষ্ট করেছে, কাউকে আসতে হবে না, আমার সাথী ভাই আপনাদের কাছে যাচ্ছে, পারলে 50টা টাকা দিয়ে হুজুর আল্লামার একটা কেতাব একটু সংগ্রহ করুন, হুজুর আল্লামার একটা কেতাব একটু সংগ্রহ করুন, পড়বেন, পড়বেন, হুজুর অধ্যায়টা পড়বেন, গোসলের অধ্যায়টা পড়বেন, নামাজ পড়া,
এখানে কেন বসছেন? এখানে আসুন, এখানে আসুন।
নামাজ পড়ার অধ্যায়টা পড়বেন। এই আমার দিকে তাকান, উজু করতে হয় কি করে, গোসল করতে হয় কি করে। আর এই যে সামনে রমজান মাস আসছে, কোন কোন কারণে রোজা নষ্ট হয়, কোন কোন কারণে রোজা নষ্ট হয় না, আকিকা করবেন কি করে, কুরবানি করবেন কি করে, হ্যাঁ আল্লামা হুজুর সব দুহাত ধরে লিখে গেছে, লিখে গেছে। তো এই কেতাব কিন্তু আপনারা যত্রতত্র পাবেন না বাবা। আল্লাহ পাক আপনাদের আব্বা আম্মার দোয়া, আল্লাহ আমাকে এইখান থেকে বেশ কিছুদিন আগে আমি একটা মাহফিল করলাম আপনার রাজস্থানে। আল্লাহ আকবার, আমি প্লেনে করে আল্লামা হুজুরের কেতাব নিয়ে গেলাম। আল্লাহ আমাকে নিয়ে গেলেন হায়দ্রাবাদ, একেবারে চারমিনারের পাশে। আমি প্লেনে করে কেতাব নিয়ে গেলাম। আল্লাহ আমাকে নিয়ে গেলেন মহারাষ্ট্র নাগপুর, আল্লাহ আমাকে নিয়ে গেলেন আহমেদাবাদ, আল্লাহ আমাকে আহমেদাবাদে দুবার নিয়ে গেছেন মাহফিল। আল্লাহ আমাকে নিয়ে গেলেন ত্রিপুরা, আল্লাহ আমাকে নিয়ে গেলেন বাংলাদেশ। বাংলার অলিতে গলিতে আল্লাহ তো ঘোরাচ্ছেন। দুবার হজ পাকে গিয়ে বললাম, আল্লাহ রে, সব জায়গায় তো ওয়াজ করলাম, তোর নবীর দেশে একটু ওয়াজ করবো না, একটু মক্কা মদিনায় ওয়াজ করবো না? তো মদিনার মসজিদে নববী
যে চত্বর আছে, ওখানে আমার বাঙালি হাজিদেরকে নিয়ে ওয়াজ করলাম। আর মক্কা শরীফে মিনার ময়দানে বাঙালি হাজিদেরকে নিয়ে ওয়াজ করলাম। মদিনাতে ওয়াজ করলাম, মক্কাতে ওয়াজ করলাম। হ্যাঁ, আমার ছেলেরা, যুবকেরা, বাবা, আপনাদের সঙ্গে আমার ব্লাডের কোনো কানেকশন নেই, আত্মীয়তার কোনো বন্ধন নেই। তবে এখানে যত মানুষ আছে, নারী পুরুষ, প্রত্যেকের সঙ্গে আমার একটা জায়গায় ডিপলি সম্পর্ক। আপনি আমার ইমান ভাই, মায়েরা আমার ইমানি বোন। আল্লাহ আমাকে ন্যূনতম আলেম বানিয়েছে, আমি হক আদায় করলাম। আমার কথাগুলো মেনে নেন, আল্লাহর কাছে তওবা করুন, ফিরে আসুন। আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আর নামাজ ছেড়ে দেবো না, আর রোজা ছেড়ে দেবো না, আর সুদ খাবো না, আর মদের ধারে পাশে যাব না, আর গাঁজার ধারে পাশে যাব না, আর তওবা করব। আল্লাহ মাফ করে দিন। আল্লাহ একদিকে বান্দাকে জাহান্নামের ভয় দেখিয়েছে, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা খবরদার আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দিন, বলুন আমিন। আমার ভাইকে বসিয়ে রেখে আমি দুটো কথা বললাম। হ্যাঁ, ভাইকে বসিয়ে রেখে আমি আজকে আপনাদের এখানে নতুন এসেছি। আমি মানুষ, আমার ভুল হওয়া, আরে আমার সঙ্গে কথা বলুন না, আমি মানুষ, আমার ভুল হওয়া স্বাভাবিক। ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা করবেন, ভাষাগত ত্রুটি। তবে কোরআন হাদিসের মাপকাঠিতে যে ওয়াজ করেছি এর জন্য একবার ক্ষমা চাইব না, ভাষার ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে যতটা বলেছি আল্লাহ পাক যেন আমাকে তার থেকে বেশি আমল করার তৌফিক দেন, বলুন আমিন, বলুন আমিন। বাবা, আমি একটু মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে পড়ি, মাঝে মাঝে আমাকে 9 মাস রাত জাগতে হয়, 9 মাস। হ্যাঁ, আমি কিন্তু কোনো দাওয়াত বাড়ি খাই না, খাইলে তো ভাত খাই না, কারণ এক এক বাড়ির রান্না এক এক রকম। আমার ভোর হোক আর সকাল হোক, সেই বাড়ির থেকে খেয়ে বেরিয়েছি, আল্লাহ হায়াত রাখলে আবার সেই বাড়ি গিয়ে খাবো, কারণ এক একটা বাড়ির রান্না এক এক রকম। আমাদের রান্নাগুলো ডাক্তাররা বলছে একদম লাইট রান্না খাবেন, নরম পাক। রাত জেগা মানুষ তো, আমার কিন্তু বয়স বেশি না বাবা, আমি রাত জেগে রোগে বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, তো দোয়া করেন, আমি যতটুকু বলেছি আল্লাহ পাক যেন তার থেকে আমাকে বেশি আমল করার তৌফিক দেন। আর আমার এই ভাইকে রেখে গেলাম আপনাদের কাছে, আমার ভাই আপনাদের কাছে আলোচনা রাখবেন, তিনি আপনাদেরকে নিয়ে আখেরি দোয়া মোনাজাত করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরুদ শরীফ, আল্লাহুম্মা।